হ্যাঁ, মা হাঁস ছাড়বে। তো শীতের দিনে যে আমরা এভাবে খ্যার দিয়ে রাখি, ঠান্ডা লাগে। তো যে বাইরে যাইতেছে, তো শীতের দিনে একটু দেরি করে ছাড়া হয় না, পাগল হয়ে গেছে বের হওয়ার জন্য। এখন প্রায় সাড়ে নয়টা বাজে, আটকা পড়ছে। ধরবা কোন, এটা কি ধরবা?
না,
তো এখান থেকে হাঁস জম করবো। সবগুলো হাঁস কে আইছে? আরো রয়েছে বাকি। রাজহাঁসগুলো খায় না কে? তোরা খেয়ে চলে যাবে, এখন যাবে এই আর বিকালে আসবে। তো মা এখন ডিম উঠে দিচ্ছে। কতগুলো ডিম পারছে, কত ডিম চুক্কা, কতগুলো গোল, এরকম কে?
পরে দশটা।
ওই যে আর ওদিকে আছে, কয়টা পারছে? এই ডিমটা এমনি রাখছো কি? এটা এমন কে নরম কে ডিমটা?
এটা খোলা নরম হতে পারছে।
এরকমই পারছে?
হুম,
হাঁসে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আগে পেরে হেলা।
ও সবাই না হইতে পেরে লেছে।
হুম, রাইতে হলে ঠিক হতো, পাঁচশো হেলাইতে হবে।
ও তো এখানে কিন্তু আমাদের গরু আর ছাগল থাকে। মা ওই যে ওই হাঁসটা যে পলদে আটকে রাখছো, কয়টা ডিম পারছে?
তো ওই হাঁসগুলো মা জব করবে, তার মেয়ের জামাই আসছে তাই।
খাওয়া যাবে না।
এই ডিমটা খাওয়া যাবে? এই ডিমটা ফেটে গেছে। এক হালি, দুই হালি, ডিমটা চুপকা,
এইগুলো গোল
হালা পুতালা বাঙালি পড়তেছে
তিন হালি। ফাটা ডিমটা কি করবা?
কাছে এগুলো হেলতে দেখো
চার হালি। ঘরে ভেঙে যাবো। এই ডিমটা কত নরম। এইটা রাত্রে পারা দরকার ছিল, পারছে বিকালে।
ওই বাংলা।
এটা সিদ্ধ করে নাও। এখানে আঠারোটা ডিম, এখানে আঠারোটা ডিম মানে কত টাকা হইলো? সত্তর টাকা হালি হইলে চার হালির দাম হলো দুইশো আশি, আর হলো পঁয়ত্রিশ, তিনশো পনেরো টাকা ডিম পারছে আজকে।
দুশো আশি।
প্রত্যেক দিন আর বেশি পারে। তিনশো টাকা যদি ডিম পারে মাসে কত? নয় হাজার টাকা, তাই না?
হুম।
আমাদের এখান থেকে কিন্তু ডিম কিনে মানুষে বেশিরভাগ বাচ্চা ফোটা, ওম বসা, যেটা গ্রামের আঞ্চলিক ভাষা বলে, আবার অনেকে সিদ্ধ করে খায় নিয়ে। তো প্রত্যেক দিন ডিম প্রত্যেক দিন বিক্রি করা হয়ে যায়।
আর তুমি এসে কত দিবি
আর অনেকে এসে আগে অর্ডার দিয়ে যায়, বলে যে আমার ডিম লাগবো, তো আমরা যাদের দিতে পারি তো বলি, আর না দিতে পারলেও বলে দিই যে আগামীকাল এসে। তার দুই তিনজন বইলা গেছে যে আমাদের ডিম দিয়ে। এই ডিমটা আবার ছোট, সবাই কি করে বাইসে বাইসে বড়গুলো নেয়, ছোটগুলো কেউ নিতে চায় না, বলে ছোটগুলো আমরা খাই। এই ডিমটা আবার ভেঙে গেছে, এটা বিক্রি করা যাবে না, এটা নিবো না।
কটা বাদ দে আসতে বাদ দিয়ে খুলে দে, খালি বাদ দে, খালি বাদ দিলে আগে।
তো এভাবে ডিম বিক্রি করলেও কিন্তু সুন্দরভাবে আমাদের বাজারে টাকাটা চলে যায়। তো ডিম কিন্তু তো যারা উম উম বসাইলে ধোয়া যাবে না, আর খাওয়ার জন্য নিলে তো এভাবে ধুয়ে বিক্রি করবো, ধুয়ে বিক্রি করবো।
এই যে পিছনে দিব
আর উম বসাইলে এভাবে রেখে দিই, রেখে দিই।
বাচ্চা গেল না।
যাব করবো তো হাঁসগুলোকে কে জানি বাড়ি দিচ্ছে, পা ন্যাংরা হয়ে গেছে। দুটা হাসি জব করবো।
না নেই।
তাই হাঁসটা ধরো বাজান।
ওই আসলে কেউ আইছে না, ও করতে পারবেন না। ন্যাংরা কখন গেছে?
চিপা ভিতরে গেছে গা,
আপনার কথা না।
হ্যালো,
এইখানটা আপনি না পারলে কি হবে?
চিপার ভিতরে গেছে।
ওই যে ওই যে
তারপর
আমরা এগুলো এখন জব করবো। আর এগুলো কিন্তু ডিম পাড়া হাঁস, তো আমরা মদ্দা হাঁস জব করতাম, কিন্তু ওই হাঁসগুলো যে হাঁটতে পারতেছে না, পায়ে ব্যথা পাইছে, এই জন্য মা বলতেছে এগুলো জব করে ফেলো,
বাবু
আদর করে দাও বাবু। আচ্ছা
তো শীতের দিনে হাঁস মুরগি অনেক দেরি করে ছাড়া হয়, তো এখন প্রায় দশটার উপরে বাজে, এখন মুরগিগুলো ছেড়ে দিব।
হুম।
আম্মা আমি দেব, আম্মা আমি দেই না, তুমি তো সব কিছু।
মুরগি কমে গেছে। আর না, আর না,
এটা এটা হায়া লাগা বাদ আমি।
কেমন হচ্ছে?